একটি রাজতান্ত্রিক রাষ্ট্র, যেখানে রাজা ছিল ঈশ্বরের ছায়া হিসেবে পরিচিত, সেই ইরান হঠাৎ করেই এক ধর্মীয় প্রজাতন্ত্রে রূপান্তরিত হলো। ইতিহাসের পাতায় এটি পরিচিত ইরানি বিপ্লব নামে। ১৯৭৮ থেকে ১৯৭৯ সাল পর্যন্ত চলা এই বিপ্লব শুধু একটি সরকারের পতন নয়, এটি ছিল একটি সভ্যতার, একটি সমাজের দিক পরিবর্তনের ঘটনা। ইরানের শেষ রাজা ছিলেন মোহাম্মদ রেজা পাহলভি, একজন পশ্চিমপন্থী শাসক, যিনি ১৯৪১ সাল থেকে দেশ শাসন করেন। তিনি ইরানে আধুনিকতা ও শিল্পায়নের নামে হোয়াইট রেভলিউশন চালু করেন, যার অধীনে জমি সংস্কার, নারী অধিকার বৃদ্ধি, শিক্ষার বিস্তার ইত্যাদি। কিন্তু এর বাইরের আড়ালে ছিল রাজনৈতিক বিরোধীদের প্রতি নিপীড়ন, রাজতন্ত্রকে অতিক্রম করা নিষেধ এবং সর্বত্র ছিল ভয়ঙ্কর গোপন পুলিশ বাহিনী SAVAK। তিনি ছিলেন আমেরিকা ও পশ্চিমা শক্তির ঘনিষ্ঠ মিত্র। ফলে সাধারণ মানুষের কাছে তিনি হয়ে উঠেছিলেন বিদেশি স্বার্থের রক্ষাকর্তা। ১৯৭৮ সালে ইরানের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। কট্টরপন্থী ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি তখন ফ্রান্সে নির্বাসিত, কিন্তু তার বার্তা, বক্তৃতা ও ক্যাসেট টেপের মাধ্যমে ইরানে ছড়িয়ে পড়ে আগুনের মতো। মানুষ বলতে থাকে, আমরা রুটি চাই না, রাজা চাই না, আমরা চাই খোমেনি। বিক্ষোভের মূল কারণ ছিল রাজনৈতিক স্বাধীনতার অভাব, শারীরিক ও অর্থনৈতিক বৈষম্য, ইসলামী মূল্যবোধ থেকে বিচ্যুতি। শাহের পতনের দাবিতে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নামে। পুলিশ ও সেনাবাহিনী বিক্ষোভকারীদের গুলি করে, তবুও বিক্ষোভ থামে না। ১৯৭৯ সালের ১৬ জানুয়ারি চাপে পড়ে শাহ ইরান থেকে পলায়ন করেন। তিনি চিকিৎসার জন্য আমেরিকায় যান, কিন্তু ইরানে মানুষ বলছিল এইবার না ফেরার জন্যই তিনি গেলেন। ইতিমধ্যে দেশে তৈরি হচ্ছিল এক নতুন ব্যবস্থা। একদিকে ধর্মীয় পণ্ডিতেরা, অন্যদিকে সমাজতান্ত্রিক জাতীয়তাবাদী দলগুলো চাচ্ছিল নতুন সরকার। ১৯৭৯ সালের ১ ফেব্রুয়ারি আয়াতুল্লাহ খোমেনি ইরানে ফেরেন, আর মানুষ তাকে অভ্যর্থনা জানায় রাজাদের মতো। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই শাহের অধীনস্থ সরকার ভেঙে পড়ে। ১ এপ্রিল ১৯৭৯ সালে এক গণভোট হয়, যেখানে প্রায় ৯৮% মানুষ ভোট দেয় ইসলামিক প্রজাতন্ত্রের পক্ষে। এভাবেই জন্ম হয় ইসলামিক রিপাবলিক অফ ইরান। নতুন সংবিধানে খোমেনি হন সুপ্রিম লিডার। ইরানে তৈরি হয় বেলায়েতে ফকিহ, অর্থাৎ ধর্মীয় নেতার শাসন।
রাজনীতি ও ধর্ম একত্রিত হয়, নারীদের পোশাক আচরণ নিয়ন্ত্রণ শুরু হয়। রাজতন্ত্রের পতন ঘটলেও আবারও বাক স্বাধীনতা সংকুচিত হয়, বিরোধীদের উপর কঠোর দমন পীড়ন চলে। বিশ্বের চোখ তখন ইরানের দিকে। ১৯৭৯ সালের ইরান আমেরিকা দূতাবাসের জিম্মি সংকট, যেখানে ৫২ জন কূটনীতিক ৪৪৪ দিন ধরে আটকে থাকে, এটি আন্তর্জাতিকভাবে ইরানকে এক ঘরে করে দেয়। এই বিপ্লব প্রমাণ করে, একটি জনগোষ্ঠী যদি সাংস্কৃতিক ও ধর্মীয় পরিচয়ের প্রতি আবেগী হয়, তবে আধুনিকতা দিয়েও তাদের নিয়ন্ত্রণ করা যায় না। ইরানি বিপ্লব ছিল এমন এক ঘটনা, যেখানে রাজতন্ত্র ধসে পড়ে জনগণের ইচ্ছার কাছে। কিন্তু সেই জনগণের অংশ আবার হয়তো জানত না, এক স্বৈর শাসনের জায়গায় আরেক রকম কর্তৃত্ববাদী শাসন আসছে। আজও ইরান সেই বিপ্লবের ছায়ায় পরিচালিত হয়, একদিকে ধর্মীয় আদর্শ, অন্যদিকে আধুনিক সমাজের চাপ।